প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে চাই না, আমরা নিরপেক্ষ থাকতে চাই। ইলেকশন কমিশনকে কেউ কিছু বললে আমার গায়ে তীরের মতো লাগে। রোববার দুপুরে নির্বাচন কমিশন ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সব জায়গায় মত দ্বৈততা থাকবে, ভিন্ন মত মানেই বিপক্ষ না, একই বিষয়ে ভিন্ন মত থাকবেই, এটা সহজ হিসাব। এই জিনিসটা অনেকে মানতে পারে না, তবে মানার বিষয়ে আমার অভ্যাস আছে। আমাকে নিয়ে সমালোচনা করলে ধরে নেব কোনো ঘাটতি বা সমস্যা রয়েছে, তখন নিজেকে শুধরে নিব। সুষ্ঠু নির্বাচনের জন্য দেশের সর্বস্তরের মানুষের সহযোগিতা দরকার উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশন বলেন, নির্বাচন কমিশনের উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ বন্ধ করতে হবে। আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করছি, অসুবিধা আসবে, সেগুলো মোকাবেলা করতে হবে। আমরা এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। নাসিরউদ্দিন বলেন, সবাই তালি বাজাতে বাজাতে দেশটার বারোটা বাজিয়েছে, তালি বাজানো আমাদের ভুলে যেতে হবে। সব বিষয়ে বাস্তবতার ভিত্তিতে দেখতে হবে। একজন একটা কথা বলল আর আমি তালি বাজাতে থাকলাম, এটা যাতে না হয়। সাংবাদিকরা নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ পার্ট উল্লেখ করে সিইসি বলেন, সবার সহযোগিতা পেলে জাতিকে দেওয়া কমিটমেন্ট আমরা রক্ষা করতে পারব।